নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধান চাষের পাশকাঠির সংখ্যা বাড়াতে হলে আমাদের কি ব্যবস্থা নিতে হবে, বা বলা যেতে পারে আমরা ধানের পাশকাঠি বেশি সংখ্যক পাওয়ার জন্য, ধানের গ্রোথের বৃদ্ধির জন্য আমরা একটা মিনি চাপান সার আমরা এখানে দেব, বা বলতে পারেন ম্যাজিক চাপান সার। সেই নিয়েই আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা ধান চাষ করছেন সেই সকল কৃষক ভাইদের জন্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে হয়তো অনেক তথ্য আপনারা মিস করবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে মিনি চাপান বলছি, মিনি চাপানটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটি দেব সেটি হচ্ছে ধান রোপণের মোটামুটি দশ থেকে বারো দিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার এই যে দশ থেকে বারো দিনের মধ্যে আমরা এই মিনি চাপান সারটা দেব, কেন দেব, এটা হচ্ছে একটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমি গতকাল একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, এখন সেখানে আমি কিন্তু বলেছিলাম যে ধান গাছের মানে কোন সময় কোন স্টেজের মধ্যে দিয়ে যায় বা তার কি ধরনের খাবারের প্রয়োজন থাকে বা কি ধরনের সারের প্রয়োজন থাকে। তো সেই অনুযায়ী বা আমি বলতে পারেন যে এখানে যেটা বলছি সেটা হচ্ছে যে যখন ধান গাছের বয়স আট থেকে দশ দিন হয় তখন কি হয়, ধান গাছ পাশকাঠি সারতে শুরু করে। তাহলে আমাদের এই যে আট থেকে দশ দিন বয়স হচ্ছে বা ধান গাছ পাশকাঠি ছাড়বে, এই মুহূর্তেই আমাদের একটা ধানের পাশকাঠি বেশি সংখ্যক পাওয়ার জন্য একটা সার ব্যবস্থা আমাদের এখানে রাখতে হবে, বা ধান গাছের জন্য প্রয়োজনীয় খাদ্য ব্যবস্থা আমাদের এখানে রাখতে হবে, যে খাদ্য দিলে ধান গাছের পাশকাঠির সংখ্যাকে কি বাড়াতে পারবে। তাছাড়া ধান গাছের গ্রোথটা বৃদ্ধি হবে, ধান গাছের মধ্যে স্টোরেজ ক্ষমতাটা বেশি আসবে। পরবর্তীতে ধান গাছের যে শীষ বের হবে সেই শীষের লেন্থটা বড় হবে, অর্থাৎ শীষের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা বেশি আসবে এবং ধানের দানার সংখ্যাটা বেশি পাবো। এর আলটিমেট আমরা শেষে গিয়ে ফলনটা বেশি পাবো। এছাড়া ধান গাছের মধ্যে বিভিন্ন ধরনের যে রোগ আসে বা পোকার আক্রমণ হয় সেটার থেকেও আমাদের ধান গাছকে কিন্তু রক্ষা করবে এই যে খাদ্য ব্যবস্থাটা আমরা এখানে রাখবো সেই খাদ্য ব্যবস্থার মাধ্যম দিয়ে। তো চলুন আমরা এক এক করে কোন কোন খাদ্য আমাদের এই যে মিনি চাপান সার বা দশ থেকে বারো দিনের মাথায় আমরা দেব সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এর আগে আমরা মূল সারে কি ব্যবস্থা রেখেছিলাম বা কি কি সার আমাদের ব্যবহার করতে হয়েছিল বা কি কি সার আমরা ব্যবহার করেছিলাম সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এখন হচ্ছে মিনি চাপান সার বা বলতে পারেন ম্যাজিক চাপান সার। এটা আমরা কখন দিচ্ছি? দশ থেকে বারো দিন যখন ধান গাছের বয়স হচ্ছে ঠিক তখন দিচ্ছি।
তো এই যে দশ থেকে বারো দিন যখন বয়স হচ্ছে, এই সময় আমাদের সবার প্রথম যেটি দরকার সেটি হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন ছাড়া আপনার ধান গাছের গ্রোথ বৃদ্ধি আসবে না, ধান গাছের ক্লোরোফিলের সংখ্যা বাড়বে না, অর্থাৎ ধান গাছের মধ্যে একটা সবুজাভ ভাব আপনি কিন্তু দেখতে পাবেন না। যখন এই যে নাইট্রোজেনের অভাব হবে, আপনার ধান গাছ অটোমেটিক্যালি কিন্তু তার গ্রোথটাকে থামিয়ে দেবে, অর্থাৎ গ্রোথটা বন্ধ হয়ে যাবে। যেই পরিমাণে গ্রোথ হওয়ার দরকার সেটা কিন্তু হবে না। তাই সবার প্রথম আমাদের এখানে নাইট্রোজেনের প্রয়োজন আছে ধান গাছের গ্রোথ স্টেজের জন্য। আমরা আসছি এই নাইট্রোজেন সার আমরা কতটা পরিমাণ দেবো সেই বিষয় নিয়ে, আমরা কোন কোন সার কতটা পরিমাণ দেবো আমরা সবশেষে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিই কোন কোন সার ব্যবস্থাটা রাখছি। সবার প্রথম নাইট্রোজেন, নাইট্রোজেনটা রাখছি। এর পরবর্তীতে যেটা সব থেকে প্রয়োজন বেশি সেটা হচ্ছে জিঙ্ক। এই যে ধান গাছের যখন আপনি বিশেষ করে এই পাশকাঠি সংখ্যাকে বৃদ্ধি করতে চাইবেন বা ধান গাছের গ্রোথ স্টেজের জন্য জিঙ্কের কিন্তু অভাব সব থেকে বেশি আমরা দেখতে পাই। আমরা অনেকেই ধান গাছের ক্ষেত্রে মানে ধানের জমিতে আমরা যদি দেখি, দেখবেন পাতার আগা থেকে ঠিক আগাটা লালচে হয়ে আস্তে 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 নিচের দিকে নামতে থাকে এবং আগার দিকটা দেখবেন শুকিয়ে যায়। এটা জিঙ্কের অভাবে হয়ে থাকে। তাই ধান গাছের ক্ষেত্রে জিঙ্কের প্রয়োজন কিন্তু খুব বেশি পরিমাণে থাকে, তাই আমাদেরকে অবশ্যই জিঙ্ক এখানে ব্যবহার করতে হবে। জিঙ্ক আর কি কি কাজ করবে? ধান গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করবে। ধান গাছের মধ্যে এই যে বিভিন্ন ধরনের দেখবেন রোগ দেখা যায়, বিশেষ করে ধান গাছের যে আমরা জং ধরা রোগ বলি, সেটাও এই জিঙ্কের অভাবে হয়ে থাকে। এই সকল রোগের থেকে কিন্তু আমাদের ধান গাছকে রক্ষা করবে। এরপরে কি প্রয়োজন? এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সালফার। সালফার আপনাকে ধান গাছে অবশ্যই ব্যবহার করতে হবে। ধান গাছের গ্রোথের জন্য ব্যবহার করতে হবে, পাশকাঠির সংখ্যাকে বৃদ্ধি করার জন্য সালফারের প্রয়োজন পড়ে। এছাড়া পরবর্তীতে যে আমরা ফলন পাবো, যে ধানের দানা পাবো, সেই দানার ধানের দানাকে উজ্জ্বল চকচকে করতে কিন্তু এই সালফারের প্রয়োজন পড়বে। এছাড়া ধান গাছের মধ্যে এই যে আমরা সালফারকে ছত্রাকনাশক হিসাবেও কিন্তু ব্যবহার করে থাকি। তো আপনি যদি এই ধানের জমিতে এই আমরা দশ থেকে বারো দিনের সময় যদি আমরা সালফার ব্যবহার করি, সেক্ষেত্রে অনেক ধরনের যে সকল ছত্রাকবাহিত রোগ সেইগুলোকে কিন্তু দমন করে থাকবে। তাই সালফার এখানে কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে এই আমাদের মিনি চাপানে। এরপরে কি প্রয়োজন? এরপরে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফেরাস, অর্থাৎ আমরা যাকে বলি আয়রন। এইখানে ফেরাসটা এই কারণেই প্রয়োজন। দেখুন, অনেকেই এই বিষয়টাকে ইগনোর করে চলে বা অনেকে এই বিষয়টা জানে না, সেটা হচ্ছে আমাদের ধানের জমিতে বিশেষ করে যদি ফেরাসের অভাব হয় তাহলে কিন্তু এই যে আপনার যে সকল বিশেষ করে মাজরা পোকার আক্রমণ, বা আপনার পাতামোড়া পোকার আক্রমণ, এই পোকার আক্রমণ কিন্তু বেশি পরিমাণে দেখা যাবে। আর যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ফেরাস দিতে পারেন ধানের জমিতে, বা ধান গাছের যদি ধান গাছ যদি পর্যাপ্ত পরিমাণে ফেরাস নিতে পারে, তাহলে কিন্তু আপনার এই যে মাজরা পোকা, পাতামোড়া পোকার এর আক্রমণ অনেকটাই কম দেখা যাবে। অর্থাৎ এর মধ্যে এই যে আপনার মাজরা পোকার কীট দমনের ক্ষেত্রে বা এর মধ্যে একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তাই আমাদের এখানে অবশ্যই ফেরাসের প্রয়োজন আছে। এছাড়া ধানের দানা তৈরি করতে, ধানের দানাটা গ্লেজি আনতে কিন্তু ফেরাস প্রয়োজন পড়ে। এরপরে আরেকটা খাদ্য প্রয়োজন, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। দেখুন, আমরা জিঙ্ক দিচ্ছি, সালফার দিচ্ছি। জিঙ্ক সালফারের যেরকম কাজ, ঠিক একই রকম কাজ কিন্তু এই ম্যাগনেসিয়ামের। ধান গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করবে, ধানের প্রচুর পরিমাণে পাশকাঠি সংখ্যাকে বৃদ্ধি করবে। আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, এই যে আমরা জিঙ্ক দিচ্ছি, সালফার দিচ্ছি, নাইট্রোজেন দিচ্ছি, এই খাবারগুলোকে আপটেক করতে গাছ যাতে ভালোভাবে নিতে পারে সেই ব্যবস্থাটা কিন্তু এই ম্যাগনেসিয়াম করে থাকে। তাই আমাদের এখানে অবশ্যই ম্যাগনেসিয়াম ব্যবহার করতেই হবে। এবার আসবো আমরা কিছু জৈব উপাদান আমাদের এখানে ব্যবহার করতে হবে। কি ধরনের জৈব উপাদান? আমরা প্রথমত নেব সিউইড। সিউইড যেগুলো সামুদ্রিক শৈবাল, সেই সামুদ্রিক শৈবাল আমরা এখানে ব্যবহার করব। কেন ব্যবহার করব? কারণ সামুদ্রিক শৈবাল আপনার ধান গাছের একটা পিজিআর হিসাবে কাজ করবে, সেটি একটা গ্রোথ প্রমোটার হিসাবে কাজ করবে। ধান গাছের গ্রোথকে বৃদ্ধি করতে, পাশকাঠির সংখ্যাকে বৃদ্ধি করতে কিন্তু এই সিউইড কিন্তু আপনার ভীষণভাবে একটা উপযোগী উপাদান বলা যেতে পারে। এছাড়া ধান গাছের মধ্যে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাকে গড়ে তুলতে কিন্তু সিউইডের প্রয়োজন পড়বে। আর কিসের প্রয়োজন পড়বে? আর যেটা সব থেকে বেশি কাজ করবে এই সিউইড, সেটা হচ্ছে, দেখুন সবসময় আমাদের জমিতে জল থাকে না, তাই অনেক সময় কি হয়, জল কষ্ট দেখা যায়। সেই জল কষ্টের হাত থেকে কিন্তু ধান গাছকে সুরক্ষিত রাখার বা সেই জল কষ্ট যাতে সহ্য করতে পারে সেই তার মধ্যে যে এনজাইম বা হরমোনগুলোকে সেইভাবে চালনা করার কাজটা কিন্তু এই সিউইড করে। আবার বেশি গরম বা সূর্যের প্রচণ্ড তাপ, তার থেকে তার মানে সেই তাপের হাত থেকে গাছকে সুরক্ষিত রাখতে কিন্তু এই সিউইড কার্যকারী ভূমিকা পালন করে। এছাড়া আমরা শীতকালে দেখেছি এই সিউইড যখন ব্যবহার করা হয়, শীতের প্রচণ্ড কুয়াশার হাত থেকে কিন্তু আমাদের গাছকে বা আমাদের ফসলকে কিন্তু রক্ষা করে থাকে। তো সিউইডের প্রচুর মানে প্রচুর পরিমাণে কাজ আছে, তাই আমরা এখানে অবশ্যই সিউইড ব্যবহার করব। এরপরে আরেকটা আমরা জৈব উপাদান নেব, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড কেন বলছি? কারণ আপনি যদি শুধুমাত্র হিউমিক অ্যাসিড নেন ততটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। আপনাকে নিতে হবে humic acid plus fulvic acid, এবং হিউমিক অ্যাসিডটা যদি পটাশিয়াম হিউমেট হয় সব থেকে ভালো হয়। আপনি যদি potassium humate plus fulvic acid এটাকে নিতে পারেন, সেটা হলে আপনার কিন্তু সব থেকে রেজাল্ট আপনি ভালো পাবেন। হিউমিক অ্যাসিড কি করবে? ধান গাছের এই যে গ্রোথ স্টেজ, আর গ্রোথ স্টেজ এই সময় আমরা আমরা কি চাইছি, বেশি সংখ্যক পাশকাঠি চাইছি। তো সেখানে আপনার প্রচুর পরিমাণে শিকড়ের প্রয়োজন পড়বে। গাছ যত বেশি শিকড় ছাড়বে তত বেশি গাছ খাবার নিতে পারবে, তত গাছের গ্রোথ আসবে, তত গাছের পাশকাঠির সংখ্যা বাড়বে। আর এই যে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড, এটি গাছের শিকড়কে বৃদ্ধি করবে। আর আমি একটা কথা আগেই বলেছিলাম, গতকালকে ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে গাছের স্টোরেজ ক্ষমতাকে বাড়াতে হবে। অর্থাৎ এই যে গ্রোথ স্টেজে গাছ যতটা পরিমাণে স্টোরেজ ক্ষমতা বাড়াতে পারবে, পরবর্তীতে শেষে গিয়ে আমরা যখন ফলন পাবো সেটা অনেক পরিমাণে বেশি আসবে। বা যখন ধরুন আপনার কাস্তর অবস্থা আসবে বা কাস্তর থেকে শীষটা বের হবে, সেই শীষের লেন্থ বা শীষের দানার সংখ্যাটা কিন্তু বেশি হবে যদি স্টোরেজ ক্ষমতা বেশি থাকে গাছের মধ্যে। তো সেই কারণে এই যে আপনার হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড, এটি গাছের স্টোরেজ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। তো সেই কারণেই আমরা এখানে হিউমিক অ্যাসিডকে, আমি কি বললাম যে পটাশিয়াম হিউমেট প্লাস ফালভিক, এটাকে আমরা ব্যবহার করব। বাজারে দেখবেন এক একই সঙ্গে পাওয়া যায় potassium humate plus fulvic acid. আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন নাইনটি এইট পার্সেন্ট নেওয়ার, সেটা হলে সব থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার চলে আসবো আমরা এই যে আমরা যে খাদ্য উপাদানগুলোর কথা বললাম, nitrogen, zinc, sulphur, ferrous, magnesium, seaweed আর হচ্ছে কি হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড। তো এটা আমরা কতটা পরিমাণে নেব? দেখুন, নাইট্রোজেনের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা নাইট্রোজেনের ক্ষেত্রে জমির পরিস্থিতি অনুযায়ী আমরা কিন্তু নাইট্রোজেনের পরিমাণটা নেব। নাইট্রোজেন হিসাবে আমরা কি নেব? ইউরিয়া সার। নর্মালি আমরা বাজারে পাই ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন ইউরিয়া সার, সেটাই ব্যবহার করব। এটা যদি ধরুন আপনার ডাঙা জমির দিকে হয়, যেখানে মাটির উর্বর শক্তি ক্ষমতাটা একটু কম বা জল ধারণ ক্ষমতাটা কম, জল আপনি দিলে খুব একটা সময় বেশি সময় থাকে না, তো সেই ক্ষেত্রে আপনারা মোটামুটি সাত থেকে আট কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। আর যদি ধরেন মাঝারি জমি আপনার, তো সেক্ষেত্রে মোটামুটি আপনার ছ থেকে সাত কেজি। আর যদি একদম নিচু জমি হয় যেখানে জল প্রায় সবসময় থাকে, কাদার ভাব বেশি, বা যেই জমিতে আপনি দেখছেন যে আপনার ধান গাছের গ্রোথটা মোটামুটি ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছ কেজি ইউরিয়া সার কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমরা জিঙ্ক হিসাবে জিঙ্ক সালফেট, যেটা তেত্রিশ পার্সেন্ট জিঙ্ক সালফেট বাজারে পাওয়া যায়, সেটাকে নেব। এই জিঙ্ক সালফেট আমরা মোটামুটি নেব এক বিঘা জমির জন্য, অর্থাৎ তেত্রিশ শতক জমির জন্য এক থেকে দেড় কেজি, সেটা আমরা এক কেজিও নিতে পারি, দেড় কেজিও নিতে পারি। এছাড়া আমরা ফেরাস সালফেট নেব এক কেজি, এক বিঘা জমি তেত্রিশ শতক জমির জন্য। আপনার ম্যাগনেসিয়াম সালফেট সেটা আমরা নেব এক কেজি।
আর যেটা সালফার এইট্টি পার্সেন্ট দেখবেন বাজারে পাওয়া যায়, এটা আপনার ছত্রাকনাশক হিসাবে যেমন কাজ করবে, ঠিক তেমনই এই যে আপনি যখন সারগুলোকে মিক্সার করবেন, অনেক সময় কি হয় সারগুলো গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই সালফার এইট্টি পার্সেন্ট যদি আপনি নেন তাহলে সেক্ষেত্রে সেই সারগুলো গলবে না, মিক্সার করলে গলবে না। তো সেই কারণে আমরা পাঁচশো গ্রাম সালফার এইট্টি পার্সেন্টটা নেব। সিউইড নেব আমরা, যেটা বাজারে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন সিউইড পাওয়া যায় ক্যানুয়াল ফর্মে, আপনার সাগরিকা জেড প্লাস প্লাস বা আপনার যেটা পরশ ভিটার মধ্যে আমরা দেখেছি। তো আমরা সাগরিকা জেড প্লাস প্লাসই ধরছি, আমাদের কমন সব জায়গায় প্রায় পাওয়া যায়। আমরা সাগরিকা জেড প্লাস প্লাস এক বিঘা জমিতে আমরা তিন কেজি পরিমাণ নেব। আর যেটা আপনার সর্বশেষ থাকছে humic acid, fulvic acid ninety eight percent, এটা আমরা এক বিঘা জমিতে চারশো থেকে পাঁচশো গ্রাম পরিমাণে ব্যবহার করব। তো আলটিমেট এই যে এতগুলো খাবার ব্যবস্থা বা সার ব্যবস্থার কথা বললাম, অনেকেই মনে করবে যে খরচটা বোধহয় অনেকটাই বেশি হবে না, আপনার খুবই সামান্য খরচ, মোটামুটি আপনি তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনার টোটাল সার ব্যবস্থাটা কমপ্লিট হয়ে যাবে। চারশো টাকা যাবে না, সাড়ে তিনশো টাকার মধ্যে মোটামুটি আপনার সার ব্যবস্থাটা হয়ে যাবে। এবার আসবো আমরা এই যে সার ব্যবস্থাটা রাখছি আমরা, এটা কখন ব্যবহার করব বা কিভাবে ব্যবহার করব। দেখুন, এই যে সারগুলো আছে বা এই খাবারগুলো ধান গাছের ক্ষেত্রে, এগুলোকে আমরা একসাথে মিশিয়ে নেব। একসাথে মিশিয়ে নিয়ে আমরা বেশিরভাগ চেষ্টা করব বিকেলের দিকে ব্যবহার করা, অর্থাৎ জমিতে বিকেলের দিকে ছিটিয়ে দেওয়া। এবং যদি সম্ভব হয় আমরা যদি পরের দিন, অর্থাৎ যেদিন আমরা সারটা দিচ্ছি তার পরের দিন যদি একটু কাদাটাকে ঘেটে দিতে পারি হালকা করে, বা ধরুন আপনি এক কাজ করতে পারেন, জমিতে যদি দু একটা আগাছা থাকে সেই আগাছাটাকেও পরিষ্কার করে নিতে পারেন এবং তাতে আপনার জমির কাদাটাও হালকা করে একটু ঘেটে দেওয়া হবে। এবং অবশ্যই আপনার মোটামুটি দু সেন্টিমিটার জল আপনি রাখবেন। আর বিশেষ করে এই যে জলের ব্যবস্থা যখন বললাম, কথাটা বলি, সেটা হচ্ছে আপনার কাস্থর আসার আগে পর্যন্ত মোটামুটি আমরা যদি ধরি গাছের বয়স তিরিশ দিন পর্যন্ত আমরা জলটাকে কখনোই ফিক্সড ধরে রাখবো না। আমরা জলটাকে আপনার জমিতে দেব, আবার জলটাকে বের করে দেবো, জলটা জমিতে দেবো, আবার জমিতে জলটা বের করে দেবো। যদি জমিতে জলটা শুকিয়ে যায় তো সেক্ষেত্রে ঠিক আছে, যদি না শুকায় তো সেক্ষেত্রে আমরা বের করে দেওয়ার চেষ্টা করব। এইভাবে করতে থাকবো। যখন কাস্তর অবস্থা আসবে তখন থেকে আমরা জমিতে ফিক্সড জলটা ধরে রাখার চেষ্টা করব। এতে কি হবে, ফলনটা বেশি আসবে। এবং এই যে আমরা জলটা জমিতে দিচ্ছি এবং জলটা বের করে দিচ্ছি, এতে প্রথমে গ্রোথ স্টেজে আমরা এই যে আপনার শীত ব্লাইট বলুন বা বিভিন্ন ধরনের যে কীটের আক্রমণ, বিশেষ করে মাজরা পোকার আক্রমণে যদি ধরি, এটা অনেকাংশে কমানো যাবে। আমরা মাজরা পোকা নিয়ে একটা সম্পূর্ণ আলাদা ভিডিও করব, সেখানে আমি প্রথম থেকে বলবো মাজরা পোকা কিভাবে দমন করা সম্ভব বা খুব সহজেই আমরা মাজরা পোকাকে আগে মানে আগাম প্রতিরোধ করতে পারি। তো যাই হোক প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।